SpokenEnglish একটি গুরুত্বপূর্ণ ক্লাসে স্বাগতম জানাচ্ছি আমি Magic Sir. আজকের ক্লাসটি কেন গুরুত্বপূর্ণ চলুন প্রথমেই জেনে নেওয়া যাক। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন অভ্যাস, অভ্যস্ত, সামর্থ্য, এই ব্যাপারগুলো যদি আপনি ঠিক কিভাবে প্রকাশ করতে হয় ইংরেজিতে না জানেন তাহলে কিন্তু ভুল হতে পারে। তাই আপনার ইংরেজি সঠিক করার জন্য সঠিকভাবে বলার জন্য মানুষ না হাসাহাসি করে, তাই আপনাকে এগুলো জানতেই হবে। আর এগুলো আসলে স্বাভাবিকভাবে আপনি যদি শেখেন হবে না, একটা সিস্টেমে শিখলে আপনার সারা জীবনের জন্য মনে থাকবে। তাই কোথাও যাবেন না, পুরো ক্লাসে দেখেন, খুব বেশি বড় করবো না, কয়েক মিনিটের ভিতর শেষ করে দেবো ইনশাআল্লাহ। চলুন ক্লাসে শুরু করা যাক। So let's get started our class today. It's an important class for spoken English, right? So চলুন প্রথম যে বিষয়টা আমরা এখানে নিয়ে আসছি সেটা বর্তমান অভ্যাস। দেখেন নিচে আবার আসে অভ্যস্ত, দুটো জিনিস কিন্তু দুটো ডিফারেন্ট। এখানে প্যাচ লাগানোর কোনো দরকার নেই, আমি প্রথম থেকেই বুঝাই দিচ্ছি অভ্যাস আর অভ্যস্ত ব্যাপারটা কি। আপনি আপনার অভ্যাস, বর্তমান অভ্যাসটা কিভাবে প্রকাশ করবেন, অতীত অভ্যাসটা কিভাবে প্রকাশ করবেন, বর্তমানে আপনি কি কি অভ্যস্ত এবং অতীতে আপনি কি কি অভ্যস্ত ছিলেন। তারপর নিচে আছে সামর্থ্য, আপনার এখন সামর্থ্যটা কিভাবে প্রকাশ করবেন, অতীতে সামর্থ্যটা কেমন ছিল, আপনি বর্তমানে বাধ্য এটা কিভাবে, বর্তমানে আপনি চুক্তি করছেন কিভাবে, সবকিছুই পাবেন আজকে এখানে, কোথাও যেয়েন না। হ্যাঁ, আর যারা নতুন ক্লাস শুরুতে আমি বলে দিচ্ছি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, হ্যাঁ, কারণ আমার পরবর্তীতে অনেক কিছু আসবে ইনশাআল্লাহ। চলুন বর্তমান অভ্যাস। বর্তমান অভ্যাস বলতে সিম্পলি বুঝে রাখবেন যে আপনাদের যে বেসিক ভার্ব যেটাকে বলি আমরা, সহজ করে বলি, যেমন আমাদের বেসিক ভার্ব হচ্ছে গো, অথবা এটার যদি আমরা প্লুরাল ফর্মটা নিই গোজ। এই দুটো ওয়ার্ড যদি ধরেন ভার্বের একদম সিম্পল যে ফর্ম দুটো, এই দুটো ব্যবহার হয়, তাহলে সেটাকে বর্তমান অভ্যাস বলা হয়। মানে এটি আপনার হ্যাবিচুয়াল ফ্যাক্ট। যেমন আমি যদি এই বাক্যটাকে বলি I go, আমি যাই, এটি আপনার বর্তমান অভ্যাস। আর যদি হি দেই তাহলে হি গোজ, সেটি হি ব্যক্তিটির বর্তমান অভ্যাস। ক্লিয়ার? নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তাহলে আমরা বর্তমান অভ্যাসটাকে প্রকাশ করবো কি, নর্মাল যে ভার্বটা আছে আমাদের এবং যে এটার এস ফর্মটা সেটা দিয়ে আমরা প্রকাশ করব। তাহলে আপনারা একটা লিখে ফেলেন বর্তমান অভ্যাস। যেমন আপনি আপনার অভ্যাস বলতে পারেন I walk in the morning, he walks in the morning. যদি আমি এটাকেই আপনাকে আরেকটা উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন। দেখেন I walk, বড় হাতের হয়ে গেছে না, I walk in the morning, এটা কেন অভ্যাস? আমি সকালে সকালে আমি হাঁটি, এটা আপনার কেন অভ্যাস? I walk in the morning, এটার অর্থ হচ্ছে যে আপনি এটা সকালে হাঁটেন, এটা কি আজকে শুধু সকালে না সাধারণত সকালবেলা হাঁটেন, এটা বোঝাচ্ছে। ডেফিনেটলি এটি আপনি একদিন পর পর হতে পারে বা দুই দিন পর পর হতে পারে অথবা প্রতিদিনই হতে পারে, right? I walk in the morning, এটি আপনার অভ্যাস প্রকাশ করে। ক্লিয়ার? এখন যদি এটি আরেকজন ব্যক্তির হয়, যেমন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, যেমন হি অথবা শি, তার জন্য আমরা কি করব? He walks in the morning.
নিশ্চয়ই অভ্যাস ক্লিয়ার। তাহলে অভ্যাস প্রকাশ করার জন্য কি করতে হবে? বেসিক যে ভার্ব ওটার প্লুরাল ফর্মটা হতে পারে, কারণ এটা ডিপেন্ড করে সাবজেক্টের উপর। ক্লিয়ার? চলেন অতীত অভ্যাস। তাহলে আমরা ফিরে যাই, এই বাক্যটাকে আমরা অতীত অভ্যাস করব। অতীত অভ্যাস করার জন্য শুধুমাত্র আপনার এই যে সাবজেক্ট এবং ভার্ব, খেয়াল করেন, এই যে সাবজেক্ট এবং ভার্ব এর মাঝে শুধু Used to, শুধু Used to. ধরুন আমি আই দিয়ে বুঝাই তাহলে সহজে বুঝবেন, হি বাদ দিয়ে I walk, এর মাঝে যদি Used to ঢুকে যায় তাহলে সেটা অতীত অভ্যাস। আমি আবার বলছি, যদি সাবজেক্ট এবং ভার্বের মাঝে এই যে বেসিক যে ভার্বটা এর সামনে যদি Used to ব্যবহার করা হয় তাহলে এটি অতীত অভ্যাস হয়ে গেল। তার মানে হচ্ছে বর্তমান অভ্যাস আর অতীত অভ্যাসের পার্থক্য করছে কে? Used to. একদম সহজ। তাহলে আপনি যদি বলেন I used to walk in the morning, তার মানে আপনি অতীতে কোনো এক সময়, কোনো একদিন বলবেন না, কোনো এক সময়, মানে এটা কোন এক নির্দিষ্ট টাইম থেকে নির্দিষ্ট টাইম পর্যন্ত আপনি ওই সময় সকালে হাঁটতেন। এমন হতে পারে যে অতীতের ধরেন 2020-এ আপনি সকালবেলা হাঁটতেন, 2021-এ হাঁটতেন, 2022-এ, বাট এখন হাঁটেন না। অথবা অতীতে কোন এক সময় আপনি নির্দিষ্ট টাইম পর পর হাঁটতেন, এমনটাও বোঝায়। মানে অতীত অভ্যাস, সহজ কথা। আশা করি বুঝেছেন। আমি বেশি এক্সপ্লেনেশনে গেলে বাক্যটা বড় হবে, তাই ভিডিওটা বড় হয়ে যাবে। যারা আমাকে দেখছেন, এখন পর্যন্ত দেখছেন, আপনাদের জন্য বলি, আমি অনলাইনে পেইড কোর্স করে থাকি। মাত্র 1550 টাকায় আপনি আমার একটা অনলাইন পেইড লাইভ ক্লাস যেটাকে বলে, ঠিক আমার সাথে ক্লাস করতে পারবেন, প্রশ্ন উত্তর করতে পারবেন, আপনাকে শিখিয়ে দেবো। আমার যত ট্রিক্স আছে, ম্যাজিক টিপস আছে, সবকিছু পাবেন এবং ইনশাল্লাহ আপনি ফ্লুয়েন্ট হতে পারবেন, কারণ আমি খুব সহজে বুঝাই দেবো ইনশাল্লাহ আপনাকে। আর যারা আমার সাথে অফলাইনে ক্লাস করতে চান, মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুরে আমি আমার সেন্টার আছে, সেখানে এসে আপনি ক্লাস করতে পারবেন। সেই সাথে আপনার যদি আমার শুক্রবার, প্রতি শুক্রবার রাত 9টায় যদি একটি ফ্রি ক্লাস করতে চান, আমার প্লে স্টোরে একটি অ্যাপ আছে, ম্যাজিক স্পোকেন অ্যাপ। প্লে স্টোরে গিয়ে লিখবেন ম্যাজিক স্পোকেন, দেখবেন টিয়া পাখির লোগো সম্বলিত একটি অ্যাপ পাবেন, ডাউনলোড করবেন। এরপরে এখানে একটা ফ্রি অ্যাকাউন্ট করে ফেললে প্রতি শুক্রবার রাত 9টা আমার সাথে একটা ফ্রি ক্লাস করব, কোনো টাকা পয়সা লাগবে না এক্ষেত্রে। রাইট? আশা করি প্রমোশনটা হয়ে গেল। হ্যাঁ, এটুকু আমাকে করার রাইট দেবেন, কারণ আমি আপনাদের মাঝে থাকতে চাই। যাদের প্রয়োজন, যারা অ্যাফোর্ড করবেন, তারা আমার সাথে শিখবেন ইনশাল্লাহ। চলেন, বর্তমানে অভ্যস্ত। দেখেন, অভ্যাস আর অভ্যস্ত দুইটাকে ভিন্নভাবে প্রকাশ করতে হবে। অভ্যস্তটাকে আপনি প্রকাশ করবেন I am, এই যে ইউজ টুটা আছে, এই ইউজ টুটা থাকবেই। দেখেন Used to, যেহেতু অভ্যাস, তার মানে আপনাকে Used to রাখতেই হবে। বোঝার চেষ্টা করবেন একটু, যেহেতু অভ্যাস, কিন্তু এটি অভ্যস্ত, এই জন্য আপনাকে অতিরিক্ত এমটা নিয়ে আসতেছে। I am used to playing cricket. ধরেন একটা উদাহরণ দিয়ে বুঝাই, আপনি ক্রিকেট খেলায় অভ্যস্ত। তাহলে যখন এখানে খেয়াল করেন পার্থক্যটা, অনেকের ঝামেলায় পড়েন, যেহেতু আপনি এম ব্যবহার করেছেন, আপনি জানেন এম ব্যবহার করলে, যদি বাক্যে আপনি এম ব্যবহার করেন এরপরে ভার্বটি আইএনজি হয়, তাই না? যেমন I am going, I am playing, I am speaking, তার মানে এই জায়গায় ঠিক আছে কিন্তু। তাহলে এখানে ইউজ টুর পর কখন আইএনজি দিবেন ডিপেন্ড করবে এখানে অক্সিলারি এম is আর বা ওয়াজ ওয়্যার আছে কিনা, রাইট? কারণ আমরা জানি শুধু am is are was were মানে টু বি ভার্ব যেগুলো, সেগুলোর পরেই কিন্তু আইএনজিটা হয়, এছাড়া হয় না। ভার্বটা আইএনজি হওয়ার শর্ত হচ্ছে তার আগে কি থাকতে হবে, সাধারণত am is are was were বা বি বিন বিং, এই যে আটটা টু বি ভার্বস আছে, আটটা, পাঁচটা আর তিনটা, আটটা, এই আটটা থাকলে আইএনজি হয়ে যায়। এটা আরেকদিন ক্লাস নিয়ে আসবো, টু বি ভার্বগুলোর ব্যবহারগুলো নিয়ে আসবো। আমরা আজকে যেটা শিখছি সেটাতে থাকে, মানে ওদিকে চলে যাচ্ছি, মানে টিচার মানুষ তো, মানে ওদিকে সুযোগ হলেই আমি বলতে থাকি, আমার খুব শিখাইতে ভালো লাগে আপনাদের। হ্যাঁ জি, লিখবেন আমার ক্লাস আপনাদের কেমন লাগে। Thank you. তাহলে I am used to playing cricket, এর অর্থ হচ্ছে আমি ক্রিকেট খেলায় অভ্যস্ত। যেহেতু এম আছে তাই এটি এখন অভ্যস্ত। এটাকে অতীত করতে গেলে শুধু এম এর অতীত ওয়াজ করে দিলেই হবে, বাকি কোনো কিছুতে হাত দিতে হবে না। আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝেন লেখেন, আমি আপনাকে পরবর্তীতে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আপনি আমার সাথে কথা বলে বুঝাই দেবো আপনাকে, কারণ আমার ক্লাস থেকে আপনি বুঝবেন না। তবে হ্যাঁ, এখানে অনেকে যেটা করেন, শুধু এক মানে কমেন্টে কোনটা লেখেন যে স্যার এটা এটা হলে হয় না, কিন্তু আমি তো পুরো ভিডিওটা আর দেখার সময় পাই না। কাইন্ডলি পুরো বাক্যটা আপনারা লিখে দেবেন, স্যার এইটা লিখেছেন বলেছেন আপনি, এটা হলে হয় কিনা বা এটা হলে হবে কিনা। তাহলে আগে যেটা আমি বলেছি বা যেটা ইয়া করেছি ওটা লিখে তারপরে প্রশ্নটা করবেন। হ্যাঁ, ওকে, তাহলে বুঝলাম বর্তমানে অভ্যস্ত, I am used to playing. এখন তাহলে আপনার এই জায়গাটা বাদ দিতে পারেন, এই জায়গাটা বাদ দিতে পারেন। দেখেন তাহলে আমি অভ্যস্ত, I am used to, আমি অভ্যস্ত ছিলাম, I was used to. এখন এরপরে কি হবে, আইএনজি। বলেন I am used to watching your movie, আমি আপনার, সরি মুভি না video, I am used to watching your video on YouTube, মানে আমি আপনার ভিডিও ইউটিউবে ভিডিও দেখে অভ্যস্ত। হ্যাঁ, ধরেন আমার ভিডিও দেখার আগে অন্য কোনো টিচারের আপনি ভিডিও দেখতেন আগে, ওটাতে অভ্যস্ত ছিলাম, তাহলে বলবেন I was used to watching other teachers video on YouTube, আমি ইউটিউবে অন্যান্য শিক্ষকের ভিডিও দেখে অভ্যস্ত ছিলাম। লেখেন, লেখেন, আপনারা বুঝলেন কিনা, না বুঝলে কিন্তু আমার ভালো লাগবে না। কাইন্ডলি লিখবেন। হ্যাঁ, ওকে, আমি অনেক কথা বলি হয়তো, please don't take it personally. হ্যাঁ, আমার ক্লাস মানে নিতে ভালো লাগে। বর্তমানে সামর্থ্য আসেন শেখাই, তবে অবশ্যই যেগুলো দিচ্ছি এগুলো আপনার নিজেরাই একটা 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 করে সেন্টেন্স লিখবেন কমেন্টে। বর্তমান সামর্থ্য, সামর্থ্য প্রকাশ করার জন্য কেন, Can, could, can, could, হ্যাঁ, সামর্থ্য। চলুন যদি এটার সাথে ভবিষ্যৎটাও আমরা দিতে চাই, ভবিষ্যৎ দিতে পারবেন। হ্যাঁ, এই যে ভবিষ্যৎ, হ্যাঁ ভবিষ্যৎ, ওইটা আবার বাদ থাকবে কেন? ভবিষ্যৎ সামর্থ্য, হ্যাঁ সামর্থ্য। মানে আমি আসলে অনেক কিছু আছে তো, এত কিছু নিয়ে আসলে বড় হয়ে যাবে ভিডিওটা। হ্যাঁ, বর্তমান সামর্থ্য ক্যান, তাহলে বলেন আমার সাথে I can. তাহলে সামর্থ্য কি? ক্যান, আমি আই দিলাম, I can. তাহলে I can speak, আমি কথা বলতে পারি, I can speak English, এটা আপনার বর্তমান সামর্থ্য, রাইট? তাহলে বর্তমান সামর্থ্য আর বর্তমান অভ্যাসের পার্থক্য কি দেখেন তো। এখানেই দেখেন I walk, এখানে যদি ক্যান দিয়ে দেন তাহলে বর্তমান সামর্থ্য হয়ে গেল। তার মানে আপনি যদি বর্তমান অভ্যাসটা বুঝেন, দেখেন যদি আমি এখান থেকে ক্যানটা বাদ দিই, ধরেন ক্যান বাদ দিলাম, তাহলে I speak English, এটা আমার অভ্যাস। তাহলে প্রত্যেকটা সেন্টেন্স একটু যুক্ত হলে পুরো চেঞ্জ হয়ে যায়। তাহলে I can speak English, এটা আমার বর্তমান সামর্থ্য। এবার অতীত সামর্থ্য কি হবে এবং ভবিষ্যৎ সামর্থ্য কি হবে? যারা পারবেন লেখেন, হ্যাঁ দয়া করে একটু লেখেন, আমি ফিরে আসছি, হ্যাঁ আমি আবার বলে দেবো, সমস্যা নেই। এখন আসেন বাধ্য, আমি বাধ্যটা করে আগে, হ্যাঁ তাহলে বর্তমানে বাধ্য, বাধ্য বলতে অবলাইজ যেটাকে বলে, অব্লিগেটরি, বাধ্যবাধকতা প্রকাশ করার জন্য have to ব্যবহার করতে হয়। Have to, has to, had to এগুলোকে ব্যবহার করতে হয়। আবার এম টু ও ব্যবহার করা যায়। এম টু হচ্ছে দায়িত্ব, যেমন I am to send money to, I am to send money home, মানে আমাকে বাড়িতে টাকা পাঠাইতে হয়, এটি আপনার দায়িত্ব, তখন এম টু ইউজ করবেন। আবার এটা have to ব্যবহার করা যাবে। চলেন তাহলে আমার I have to হচ্ছে আমি বর্তমানে এই মুহূর্তে বাধ্য। ধরেন এই যে ফোনটা আপনি আমার ভিডিওটা দেখছেন, কেউ একটা ফোন করলো, ফোন করে বলছে এই এমার্জেন্সি বাসা নিচে আসো, তা আপনি কি দেখা থাকবেন না? তখন বলবেন Magic Sir সরি আমি দেখতে পাচ্ছি না, আমাকে নিচে যেতে হবে, রাইট, আমার একটা এমার্জেন্সি, মানে একজন ব্যক্তি আসছে মিট করতে, আমাকে আমি যেতে হবে। এই যে বাধ্য, আপনি এখন এখন বাধ্য, I have to go now, I have to go outside now. আমি কি বুঝাইতে পেরেছি কিনা? তাহলে আপনি এই যে হ্যাভ টুটাকে আপনাকে কি বলছে, বর্তমান বাধ্য। এখন I have to বললেন, তাহলে হ্যাজ টু কখন হবে? হি এর জন্য হ্যাজ টু হবে। যদি অন্য কেউ হয়, এই তাকে যেতে হবে, তাকে এখন যেতে হবে বাইরে, তুমি তাকে ডিস্টার্ব করো না, তাকে এখন বাইরে যেতে হবে, তুমি তাকে অন্য কোনো কাজ পাঠাইও না, তাকে এখন বাইরে যেতে হবে। তাহলে he has to go outside. আমার ক্লাসগুলো আপনাদের জন্য স্যার। লিখবেন কেমন লাগছে, right? Don't forget to share. এখানে নাকি শেয়ারও করা যায় ইউটিউবে, জানতাম না কেমনে কেমনে শেয়ার করে। আপনি বিভিন্ন আদার্স চ্যানেলগুলোতে শেয়ার করতে পারেন, ইউটিউবে শেয়ার করতে পারেন, সরি ফেসবুকে বা আপনার বিভিন্ন যে ইয়াগুলো চ্যানেলগুলো আছে সেখানে শেয়ার করতে পারেন। ওকে, তাহলে পরেরটা কি? আমি অতীতে বাধ্য ছিলাম, হ্যাভ টুটাকে জাস্ট হ্যাড টু করে দিলেই হবে। আমি পুরোটাই নিচ্ছি, Have টুটাকে হ্যাজ টু করলে, সরি, হ্যাড টু করলেই হবে। তাহলে অতীতের জন্য হ্যাভটাকে হ্যাড করে দিচ্ছি, আর এখানে হি হ্যাজটাকেও হ্যাড করে দিচ্ছি। হ্যাড সবার জন্যই একই। দেখেন, তাহলে হ্যাড টু, দেখেন হ্যাড টু, আগে ছিল হ্যাজ টু। আমার মনে হয় না কঠিন লাগছে আপনাদের। তাহলে আমি বাধ্য, মানে এখন বাধ্য, রাইট? তাহলে আমাকে যেতে হবে, I have to go. তাকে যেতে হবে, he has to go. আমাকে যেতে হয়েছিল, I had to go. তাকে যেতে হয়েছিল, he had to go. আজকে আর নেগেটিভে যাচ্ছি না, নেগেটিভটা করলে আবার নেগেটিভটা হবে, আমি নেগেটিভে যাচ্ছি না। বর্তমানে চুক্তি, চুক্তি কি? Agreement, কমিটমেন্ট। এরকম চুক্তিকে আমরা এম সাপোজ টু দিয়ে করব। কি দিয়ে? Am supposed to, is supposed to, are supposed to, অথবা was supposed to, were supposed to. আমি কি বুঝতে পারছি? আচ্ছা, তাহলে I am supposed to, এটা এম সাপোজ টু হতে পারে, আই এর জন্য এম হয়েছে, তাহলে মূলত এটা হবে am supposed to, is supposed to, are supposed to, অথবা বর্তমান যেহেতু তাহলে এম is আর, তাই এম সাপোজ টু করলাম আমরা। হ্যাঁ, দেখেন I am supposed to. এখন এই I am supposed to পরে কি হবে? সরি, এখানে একটু আগে আমরা করলাম যে I am use টুর পর আইএনজি করছিলাম, মনে আছে আপনাদের? এখানে এই যে I am used to listening song, মানে আমি গান শুনতে অভ্যস্ত। I am used to listening song, আমি গান শুনতে অভ্যস্ত ছিলাম, রাইট? সরি, তো এখানে কিন্তু I am use to ছিল, এখানেও আমরা সেম জিনিস পাচ্ছি, কিন্তু দেখেন I am supposed to, use টুর জায়গায় সাপোজ টু। এইখানে কিন্তু দয়া করে আর আইএনজি দেবেন না, তাহলে সাপোজ টুর পর আইএনজি দেবেন না, ইউজ টুর পরে দেবেন যদি শর্ত থাকে, আগে এম থাকে। দেখেন ইউজ টুর পরে কিন্তু আবার কি দিতে হবে? ওয়াক দিচ্ছেন, একটু ঝামেলাযুক্ত কিন্তু, ক্লিয়ার করে দিই। যখন অতীত অভ্যাস, I used to walk, যখন অতীতে অভ্যস্ত ছিলেন, I was used to walking. আবার যখন অতীতে আপনি কোনো চুক্তি করেছিলেন, I was supposed to walk, তার মানে এটা ভার্ব ওয়ান হবে। সাধারণত টু এর পর আমরা জানি ভার্ব ওয়ান হয়, রাইট? সাধারণত টু এর পরে ভার্ব ওয়ান হয়, কিন্তু এই ক্ষেত্রে এটা ভিন্নতা, ইউজ টুর পরে যদি এম থাকে তাহলে আইএনজি হবে। বুঝে নেন কিন্তু, আবার বলছি, যদি I am use to হয় তাহলে আইএনজি দেবেন, আর অন্য কোথাও দেবেন না টু এর পর আইএনজি। হ্যাঁ, ওকে। তাহলে I am supposed to meet you today.
মানে এখনো আপনার এই কমিটমেন্টটা কি হয়েছে, এখনো আছে, মানে এখনো আপনি কি করেন নাই, মানে সাপোর্ট মিট করেন নাই, মিট করার কথা আছে, মিট হবে কিছুক্ষণ পর, এমনটা। আর এটা অতীত কি, I was supposed to meet you today, তার মানে যে টাইমটা আপনি মিট করার দিয়েছিলেন ওই টাইমটা চলে গেছে। চলে যাওয়ার পর ওনারা বলছেন ভাই আমি তো আপনার জন্য ওয়েট করছিলাম, আপনি তো আসেন নাই। সেটা আজকের দিনের ভিতরেই কিন্তু ধরেন, বা গতকালকে হতে পারে। ধরেন আমি প্রেক্ষাপটটা বুঝাই যে এখন বাজে আমাদের ঘড়িতে 11টা সকাল, রাইট? আচ্ছা, এখন আপনার সাথে দুপুর 12টার সময় আমার একটা মিটিং আছে বা একটা চুক্তি আছে, কথা মানে এক চুক্তি বলতে বোঝাচ্ছে আপনার সাথে একটা কথা হয়েছে যে আপনি আমার 12টার সময় মিট করবেন। তাহলে কি বলবো, I am supposed to meet you at 12। যখন 12টায় আপনি আসলেন না, একটা দুইটা তিনটা বাজে গেল, তো আমি চলে গেলাম বা আমি টাইমটা চলে গেল, তখন আমি ওনাকে ফোন করে বলবো ভাই কি খবর, আপনি তো আসলেন না, রাইট? আপনার তো আসার কথা ছিল। এই যে কথা ছিল, তখন আপনি বলবেন যে you were supposed to meet me at 12, right? সে ছিল, রাইট? যদি নিজে বলতে চান তাহলে I was supposed to meet you at 12 but you didn't come, but you didn't take my phone. আশা করি বুঝতে পারছি। আর নাই, আজ বেশি দিলে এত একটু জটিল জিনিস, এগুলো বেশি নিলে মাথা উপর দিয়ে যাবে, তখন ভয় পেয়ে যাবেন, কয় ম্যাজিক স্যারের সহজ ক্লাস কঠিন করে ফেলছে। কিছু জিনিস একটু কঠিন আছে স্যার, সব তো আর সহজ না, এগুলো একটু মনে রাখতে হবে। এবার আসেন অতীতের সামর্থ্য। আমি মনে হয় আপনাদের একটা টেক টাস্ক দিয়েছিলাম, এই টাস্কটা আমরা এখন করে ফেলি। কারা কারা করেছেন মিলিয়ে নেন, হ্যাঁ। আচ্ছা, ক্যানের অতীত হচ্ছে could, just could করে দিলে অতীত সামর্থ্য, কুড, হ্যাঁ। I could speak English, আমি ইংলিশ বলতে পারতাম। I could speak English, বলেন আমি ইংলিশ বলতে পারতাম। আর এটা ভবিষ্যৎ হবে I will be able to speak in English বা speak English. Clear? I will be able to speak English. নিশ্চয়ই বুঝতেছেন, মিলিয়ে নেন, যাদের যাদের হয়েছে, যাদের যাদের হয়নি কারেক্ট করে নেবেন, হ্যাঁ। তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি, সেই সাথে আমারও জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য আরো প্রচুর ভিডিওস নিতে পারি। এবং অবশ্যই প্রত্যেকটা ক্লাস দেখা মাত্র পুরোটা দেখবেন, কেমন? এবং যাদের বললাম যারা আমার সাথে পেইড কোর্স করতে চান, নাম্বার দেয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। Thank you, thank you, thank you. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।